হ্যালো বন্ধুরা, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা নিও তোমরা। আজ নিশ্চয়ই অনেকে যারা হাতে খড়ি দাওনি তারা হাতে খড়ি দিয়েছো। আজ ভাবিন খুব মন দিয়ে লিখছে, ওর নাম দিব্যক্রতু। তো প্রথমে একটু ভয় ভয় পাচ্ছিল, স্বাভাবিক। তো ওর বাবার কোলে বসিয়ে দিলাম, দিয়ে ভিডিওটা আমি শ্যুট করলাম। তারপর বেশ মন দিয়ে লিখছে। আশেপাশে যারা ছিল বুড়ুদি কিংবা ওই আরেকজন দিদি ছিল, তো সবাই বা কাকিমারা ছিল, ভাই ছিল, সবাই বেশ আনন্দ করছে, মজা করছে যে আজ থেকে মা বাবার যুদ্ধ শুরু হলো, অনেক দায়িত্ব মায়েদের। হ্যাঁ, সত্যি স্বাভাবিক, মায়েদের দায়িত্ব থাকে, বাবারা যেহেতু সময় পায় না সেইভাবে।
হ্যাঁ, আজকে আজকে কত তারিখ যেন? 14, 14, 14 2,
তো তারপরে এইভাবে পূজাটা বেশ সুন্দরভাবে শেষ হলো আমাদের।
হ্যাঁ 24।
তারপর কিছুক্ষণ ওকে একটু খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে ও কাকু কাকিমণি ফোন করেছিল, ওখানে ওদের বাড়িতে একটু পূজা ছিল, সেখানে গেলাম।
আচ্ছা, এটা লিখে দেবে?
গিয়ে তারপর ওখান থেকে আমরা একটু ওর বাবার কলেজে গেলাম, সবাই মিলে গিয়ে সেখানে বেশ আনন্দ করলাম। সব দাদা দিদিদের নাচতে দেখে আমাদের হাত ছেড়ে দিয়ে সোজা গিয়ে ওদের সঙ্গে নাচতে শুরু করে দিল। খুব মজা করেছে, ভীষণভাবে মজা করেছে। রাতে রাস্তায় ঘুমিয়ে পড়েছে, খুব টায়ার্ড, বাবার কোলে সারাটা রাস্তা কেটেছে। যাই হোক, তারপরে বাড়িতে এসে ঘুমিয়ে পড়লো, খুব কষ্ট হয়েছে। এইভাবে দিনটা সুন্দরভাবে কেটে গেল। তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, তোমাদের কেমন কাটলো জানাতে ভুলো না কিন্তু। খুব ভালো থেকো তোমরা।